Hello guys, welcome to my channel. আজকে গাইস আমাদের দুটো ম্যাচ জিতেছি, আর এখন টাইম হচ্ছে এখানে হচ্ছে 8:13, আর ইন্ডিয়াতে যত সম্ভব 1.5 ঘন্টা ডিফারেন্স ইন্ডিয়া আর এখানকার। আর এখন বেরিয়েছি একটু বাইরে ঘুরতে, তো আমার আগে সবাই বেরিয়ে গেছিলো, আমি একা বেরিয়েছি। দেখা যাক করা যায়, কারণ আমাদের এখনও মানি এক্সচেঞ্জ হয়নি। মানি এক্সচেঞ্জ যদি হয়ে যায় আজকে, তাহলে একটু বাজার করার ইচ্ছে আছে। রাস্তা দেখো গাইস, দুপুরে দেখলে আমরা লাঞ্চ করলাম, মানে আমাদের ইন্ডিয়ার 1 টাকা আর এখানকার 300 200 কত টাকা, 290 সামথিং এরকমই, 290 এরকম এরকম আশেপাশে, 293 90 এরকম কিছু আছে। তো আমরা এখানে টাকা এক্সচেঞ্জ এখন কী করে যে হবে, এটা ডলারে করবে, তারপরে ডংয়ে করবে। তো ভিয়েতনামের টাকার এই হচ্ছে, টাকার নাম হচ্ছে ডং। গাইস এখানে স্কুটি বেশি, মানে সন্ধে লাগলে সন্ধে সকাল যখনই রাস্তায় বেরোবে স্কুটি দেখতে পাবে, প্রত্যেকটা মানুষের কাছে স্কুটি, গাড়ি নাই বললে চলে। মানে আমরা যে জায়গাটায় আছি Ho Chi Minh City.